আসসালামু আলাইকুম। আছি বায়তুল মোকাররম ইসলামিক বইমেলায়। তো এখানে এসে মনে হচ্ছে যে এলমের মহাসমুদ্রের মধ্যে অবস্থান করছি। এ জায়গার মধ্যে আসার পর দেখলাম যে কোরআন, হাদিস, বিভিন্ন লেখকের বিভিন্ন ধরনের বই, এমনকি ছোট শিশু কিশোরেরও অনেক বই এই জায়গার মধ্যে আছে। তো বিভিন্ন স্টল ঘুরে দেখছি, খুবই ভালো লাগছে। আমরা আমাদের আশেপাশে অনেক হোটেল দেখতে পাই। শরীরের চাহিদার জন্য, শরীরের খোরাকের জন্য আমরা খুব চেষ্টা করি। প্রত্যেকটা অলিতে গলিতে দেখা যায় হোটেল আছে খাবারের জন্য, শরীরের খোরাকের জন্য। কিন্তু মস্তিষ্কের খোরাকের জন্য, আত্মার প্রশান্তির জন্য, হৃদয়ের খোরাকের জন্য আমাদের কিন্তু লাইব্রেরি, বিভিন্ন জায়গার মধ্যে দুই একটা লাইব্রেরি থাকে, তারপর আমরা সেই জায়গার মধ্যে তেমন একটা পড়ার জন্য যাই না, যার কারণেই আমরা আজকে জাতি হিসাবে অনেক পিছিয়ে আছি। আপনি বই কেন পড়বেন আর বইমেলায় কেন আসবেন? এর কারণ হচ্ছে বই জ্ঞান বৃদ্ধি করে, বই কল্পনা শক্তি ও চিন্তা শক্তিকে প্রসারিত করে। বই হচ্ছে সৎসঙ্গীর মতো, এটা কখনো আপনাকে বিরক্ত করবে না। বই আপনার আত্মিক উন্নতি প্রদান করবে। শুধু তাই না, ইতিহাসের সাথে এই বই আপনাকে পরিচয় করিয়ে দিবে। এজন্য আপনি সবসময় বই পড়ার চেষ্টা করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বই হচ্ছে মানুষের মনের সেরা আহার। ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেন, যে ব্যক্তি বইকে সঙ্গী বানালো সে কখনো একা থাকবে না। অতএব আপনি যদি চান যে আপনার জীবনটা সুখ, শান্তি, সমৃদ্ধি দ্বারা ভরপুর হয়ে উঠুক, আপনি জীবনে সুখী হতে চান, তাহলে আপনি সবসময় বই পাঠ করার চেষ্টা করুন, বই পড়ুন। কেননা পৃথিবীর মধ্যে এই এমন একটা জিনিসই পাবেন, সে শুধু আপনাকে জ্ঞান দিয়ে যাবে, আপনাকে সাহায্য সহযোগিতা করবে, আপনার দুঃখে সুখে সবসময় পাশে থাকবে। এছাড়া অন্য কাউকে আপনি কখনো পাশে পাবেন না। এজন্য কোরআনে কারীম তেলাওয়াত করুন, হাদিস পড়ুন এবং মহামনীষীদের লিখনী বইগুলো পাঠ করার চেষ্টা করুন। শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। খাবার শরীরকে বাঁচায় আর বই আত্মাকে করে আলোকিত। তাই আমি মনে করি আমাদের সকলেরই বইমেলা আসা জরুরি।